আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, আশা করি সকলেই ভালোই আছেন। আমরা সবাই চাই যে আমাদের চেহারা সুন্দর হোক, আমাদের দিকে সবাই তাকিয়ে থাকুক। অনেকের চেহারা সুন্দর কিন্তু চেহারার মধ্যে কোনো লাবণ্য নেই। অনেকের চেহারা আবার কালো, আবার দেখতে শ্যামলা, কিন্তু তার চেহারার মধ্যে লাবণ্য আছে, দেখতেই এক ধরনের ভালো লাগে। তো আজকের এই ভিডিওতে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো যে কি আমল করলে আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। অনেকেই রূপচর্চা করেন কিন্তু চেহারার লাবণ্য ধরে রাখতে পারেন না, চেহারার সৌন্দর্য ধরে রাখতে পারেন না। আজকের যে আমলটি দেওয়া হবে, এ আমলটি ভাই এবং বোনেরা, ছেলে এবং মেয়েরা উভয়েই করতে পারবে এবং উভয়ের চেহারায় আল্লাহ তাআলা সুন্দর করে দেবেন। অনেক বোনেরা নাইট ক্রিম ব্যবহার করেন, কিন্তু আপনি যদি নিয়মিত এই আমলটি করেন, আপনি কয়েকদিনের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন যে আপনার চেহারা আগের তুলনায় কতটা লাবণ্য ফিরে এসেছে। অনেক বোনের মুখে মেস্তা পড়ে গেছে, অনেকের মুখে ব্রণে ভরে গেছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে এই একটি মাত্র আমলে। তো আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, সেই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমলটি করবেন আপনি রাতে। রাতে করলে আপনি ফলাফল খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। রাতে ঘুমানোর পূর্বে আপনি এক গ্লাস পানি নেবেন। এই পানিতে 41 বার আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আপনি পাঠ করবেন। এটা পাঠ করে আপনি ফু দিবেন। সেই গুণবাচক নামটি হলো ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু। এইটা আপনি পাঠ করার পূর্বে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদে ইব্রাহিম যদি আপনার মুখস্থ না থাকে তাহলে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনবার পড়ে নেবেন। ইয়া মুসাউবিরু এটা আপনি 41 বার পাঠ করবেন। পাঠ করে ওই পানিতে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে আবার পানিতে ফুঁক দিবেন। ওই পানিটা দিয়ে আপনি মুখ ধুয়ে ফেলবেন। মুখ ধোয়ার পরে আপনি মুখ মুছবেন না। পানিটা আস্তে আস্তে যখন শুকিয়ে যাবে তখন 41 বার ইয়া নুরিয়্যু, ইয়া নুরিয়্যু, ইয়া নুরিয়্যু আপনি আঙ্গুল গুনে গুনে এটা পড়তে থাকবেন। পড়ার পরে হাতের তালুতে আবার ফুঁক দিবেন, ফু দিয়ে মুখে বুলিয়ে দিবেন। এটা আপনি যদি কয়েকদিন যাবৎ করতে পারেন, আপনি নিজেই দেখবেন যে আপনার চেহারা কত সুন্দর হয়ে গেছে। আপনার দিকে সবাই আকৃষ্ট হয়ে আছে, আপনার দিকে সবাই তাকিয়ে আছে। আর আমরা সবাই চাই যে আমাদের চেহারা যেন সুন্দর হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। আমাদের বদ আমলের কারণে, আমাদের খারাপ আমলের কারণে আমাদের চেহারার লাবণ্য ভাব দূর হয়ে যায়। এজন্য আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করুন। এই 5বার অজু করার মাধ্যমেও আপনার চেহারার নূর ফিরে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।